বাংলাদেশের একসময়কার প্রবল জনপ্রিয় একজন অভিনেতা শাকিল খান। যদিও শাকিলজি এখন খুব একটা কাজ করেন না, আমি তো খুব একটা দেখতে পাই না, তোমরা বেটার বলতে পারবে। কিছুদিন আগে একটি ইন্টারভিউতে শাকিল খান এই কথাটা বলেছিলেন যে কেউ কেউ তো দুটো সিনেমা করেই নিজেদেরকে সুপারস্টার মনে করে। তা এটা নিয়ে রিসেন্টলি নাকি একটা কন্ট্রোভার্সি উঠেছে এবং শাকিল খান তিনি এই উত্তরে একটা কথা আমাদের সামনে এনেছেন। যদিও সাকিবিয়ানরা খুব ভালোভাবেই জানে যে শাকিল খান আসলেই কাকে বলেছিলেন এই কথাটা। দুটো বা তিনটে সিনেমা করে নিজেকে সুপারস্টার কে মনে করে বা তার একটু বন্ধু বরেষু লোকজন সুপারস্টার এক আখ্যাটা কাকে দিয়ে থাকে। যাই হোক, আমি এর থেকে বেশি কিছু বলছি না। অ্যাকচুয়ালিতে যে সুপারস্টার না, দর্শকরা তাকে সুপারস্টার বানায়। কোনো বন্ধু বা কোনো শুভাকাঙ্ক্ষী বা কোনো প্রোডাকশন হাউস বা নিজেই নিজেকে সুপারস্টার তকমা দেওয়া লাগে না ভাই, আসলেই আসলেই দেওয়া লাগে না। এটা খুব পরিষ্কার ব্যাপার। তো শাকিল খান এই বিষয়টা নিয়ে মুখ খুলেছেন, আমরা দেখে নেব পুরো ব্যাপারটা। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। শাকিল খান রিসেন্টলি বলছেন, আমি আগেই বলেছিলাম দুই একটা অ্যাওয়ার্ড পেলেই কেউ সুপারস্টার হয়ে যায় না, কিন্তু অনেকে বিষয়টিকে ঘুরিয়ে শাকিব খানের ওপর চাপিয়ে দিয়েছে। আমি তো কখনোই শাকিবকে নিয়ে এমন কিছু বলিনি, বরং আমি সবসময় বলি যোগ্য মানুষকে যোগ্য সম্মান দেওয়া উচিত। বন্ধুরা, যে সময় থেকে মেগাস্টার শাকিব খান তার কেরিয়ার স্টার্ট করলেন, সেই সময়ে বেশ অনেক ইন্ডাস্ট্রিতে ছিলেন। শাকিল খান ছিলেন, ফিরদৌসজি ছিলেন, আরও অনেকে ছিলেন, আরও অনেকে ছিলেন। তারা না সেভাবে কেউ আর এগোতে পারেননি। একটা সময়ের পরে শাকিব খান সর্বস্ব হয়ে গিয়েছিল পুরোটা। এবার প্রশ্ন হতে পারে, কেন একজন নায়ক সর্বস্ব হয়ে গেল পুরোটা? ওটাই তো মানুষটার ম্যাজিক। উনি ওনার কাজ, উনি ওনার পরিশ্রম, উনি ওনার ডেডিকেশন, ওনার পারফরমেন্স দিয়ে দর্শককে মোহিত করতে পেরেছে, যে কারণের জন্য সত্যি ইন্ডাস্ট্রিটা ধীরে ধীরে শাকিব খান সর্বস্বই হয়ে গেছে। তো সুপারস্টার, মেগাস্টার, আর একটা কথা বলি, আল জাজিরা এত বড় একটি মিডিয়া, যারা মেগাস্টারকে মেগাস্টার তকমাটা দিয়েছিল। এই যে মেগাস্টার তকমা নিয়ে অনেকে প্রশ্ন করে, কেউ কেউ তো বলে আবার সাকিবিয়ানরা মেগাস্টার তকমা দিয়েছিল। হ্যাঁ, সাকিবিয়ানরা তো ডেফিনেটলি মেগাস্টার তকমা তো ভালোবেসে দেবেই, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু আল জাজিরার মতন একটি মিডিয়া হাউস, এরকম রিনাউন্ড একটি মিডিয়া হাউস, তারা যখন মেগাস্টার উপাধিটা দিচ্ছে, তারা তো বোকা নয় কেউ, এমনি এমনি তো দিচ্ছে না। তারা খুব ভালো করে পরখ করে দেখেছে যে বাংলাদেশের মেগাস্টার এখন কে, কার হওয়া উচিত। তারপরেই কিন্তু শাকিব খানের নামটা এসেছে, মেগাস্টার শাকিব খান।
আর সাকিব ভাইয়া একটা কথা খুব বলেন যে আসলেই অ্যাওয়ার্ড এইগুলো তো আসলে এক একটা কি ধরো মেমেন্টো, যেগুলো ঘরের শোভা বৃদ্ধি করবে, তাই তো? কিন্তু দর্শকের ভালোবাসা যেটা সারা জীবন তিনি সঙ্গে করে নিয়ে বইবেন, ওটা তার জীবনের অ্যাচিভমেন্ট। সো দর্শকের ভালোবাসার ওপরে কোনো অ্যাওয়ার্ড লাগে না, কিচ্ছু লাগে না। সে তুমি পলিটিক্স করে মানুষটাকে অ্যাওয়ার্ড দাও বা না দাও, দিলে কি না দিলে কোনোটাতেই ওনার কিছুই যায় আসছে না। আলটিমেটলি বক্স অফিস কথা বলে, ঠিক আছে? মেগাস্টার SHAKIB KHAN যতদিন বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে থাকবেন, উনি চুটিয়ে কাজ করবেন, ততদিন এই তল্লাটে ঢোকার ক্ষমতা কারোর হবে না। শেষ করলাম ভিডিওটা। সাকিবিয়ান ভাইদের বোনদের কি বক্তব্য এটা নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।